আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। অনেকদিন ধরেই শুধু শর্ট ভিডিওই আপলোড করি। আপনারা অনেক ভাই অনেকভাবে কমেন্ট করেছেন যে শুধু শর্ট ভিডিও দেন, ফুল ভিডিও দেন না। আজকে একদম ফুল ভিডিও নিয়ে চলে আসলাম। এই 2.1 এই ক্যাবিনেটগুলো আসলে কিভাবে আমরা তৈরি করেছি এবং কত মিলি এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করেছি এবং এটার মাপ সম্পর্কে একদম আইডিয়া দিয়ে দেবো। যারা নতুন তৈরি করতেছেন তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আর আজকের ভিডিওতে আমি প্রতিটা পয়েন্টের পয়েন্টের মাপ দিয়ে দেবো এবং আমাদের কাজের কোয়ালিটি কিরকম হয়েছে সেটাও কিন্তু দেখিয়ে দেবো। আর যারা আমাদের থেকে স্পিকারের ক্যাবিনেটগুলো সংগ্রহ করে থাকবেন, নিয়ে থাকবেন, তারা তো অবশ্যই জানেন আমরা কিরকম স্পিকার ক্যাবিনেটগুলো তৈরি করে থাকি। তো বেশি বকবক আর করবো না। তো যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো গাইজ বেশি কথা আর বাড়াবো না, চলুন ভিডিও শুরু করা যাক। Let's go. So guys দেখতে পাচ্ছেন আমাদের স্পিকার ক্যাবিনেট গুলা, এটা হচ্ছে 8 ইঞ্চি সাউন্ড স্পিকার, মানে টাওয়ার স্পিকার। আর উপরে হচ্ছে আপনার টুইটার লাগানোর জন্য যেগুলো ম্যাগনেট টুইটার আছে এগুলো আপনারা লাগাইতে পারবেন। আর নিচে দেখতে পাচ্ছেন আমাদের এই টাওয়ার স্পিকার গুলার ক্যাবিনেটের মূলত হাওয়ার যে সিস্টেমটা, এয়ার পাসের লাইনটা একদম লম্বা কাটা। মানে এই মডেলটা আমাদের চ্যানেলে নতুন, দেখবেন এই মডেলটা আমাদের চ্যানেলে নতুন। এটা সাউন্ড কোয়ালিটি খুবই ভালো হবে, যে মেজারমেন্টে তৈরি করা হয়েছে একদম প্রফেশনাল মেজারমেন্ট। আর এটা হচ্ছে চায়না এমডিএফ বোর্ড এবং 12 মিলি এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করা হয়েছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন দুইটা বোর্ড, 12 মিলি দুইটা বোর্ড লাগানো, দেখতে পাচ্ছেন দুইটা বোর্ড। উপরেরটা হচ্ছে আপনার গ্রুপ কাটা আর নিচেরটা হচ্ছে একদম সম্পূর্ণ একদম ক্যাবিনেটের মাপে আর কি, দেখতে পাচ্ছেন। আর আমাদের প্রতিটা ক্যাবিনেটে দেখতে পাচ্ছেন এরকম ভাবে আঠা ইউজ করা থাকে, দেখতে পাচ্ছেন। স্ক্রুপ তো আমরা মারি, তারপরে আমরা আঠা ইউজ করি। আর আমাদের প্রতিটা জয়েন্ট কিন্তু আপনি বুঝতে পারবেন না কোথায় জয়েন্ট আছে, তো এটা কিন্তু আমরা একদমই কিন্তু পুটিং করে একদম সুন্দর করে দিই। আর দেখতে পাচ্ছেন বেজ স্পিকার cabinet, বেজ স্পিকার ক্যাবিনেটটা একদমই আনকমন, দেখতে পাচ্ছেন। আমাদের চ্যানেলে আগেও ভিডিও দেওয়া ছিল, মানে যে কয়টা ক্যাবিনেটই রেডি করতেছি ইনশাল্লাহ ফিনিশিং দেওয়ার চেষ্টা করতেছি। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে ফিনিশিং গুলা কিরকম হচ্ছে। দেখেন চুল পরিমাণ কোথাও কোনো ধরনের কোনো ঝামেলা থাকবে না। আর এগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ কালার, কালারটা হচ্ছে ওয়াটারপ্রুফ এবং চায়না এমডিএফ বোর্ড, এটা হচ্ছে 15 মিলি এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করা হয়েছে। এটা হচ্ছে 8 ইঞ্চি বেজ স্পিকার cabinet. আর ভিতরে তো পার্টিশন করে দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন যে ভিতরে পার্টিশন করে দেওয়া, হাওয়ার যে সিস্টেমটা এখানে এয়ার পাসের লাইন করে দেওয়া। এটাও কিন্তু সেম ক্যাবিনেট, সেম সিস্টেমে করা। আর দেখতেই পাচ্ছেন আমাদের কোথাও কিন্তু আপনি বুঝতে পারবেন না যে কোথায় স্ক্রুপের আর কি ইয়ে আছে। দেখতে পাচ্ছেন ফিনিশিং কি সুন্দর ফিনিশিং।
আমরা যারা আসলে বোর্ডের কাজ করে থাকেন তাদেরকে বলবো। আর আমাদের প্রতিটা ক্যাবিনেটের সাথে এরকম স্পিকার টার্মিনাল দিয়ে দেওয়া থাকবে, দেখতে পাচ্ছেন ভালো মানের স্পিকার টার্মিনাল। এটা আপনারা বাংলাদেশের সব জেলায় নিতে পারবেন। আর আমি বলে দিতে চাইছিলাম এটার মাপ কিরকম ভাবে আমি আসলে তৈরি করেছি, এটার মাপটা বলে দিতে চাইছিলাম। অনেক বড় ভাই আসলেও অনেক ধৈর্য আসলেও নিয়ে আসলে ভিডিওগুলো দেখতেছেন, তাদের জন্য ভাই ভালোভাবে গুরুত্ব সহকারে আপনারা দেখবেন, তাহলে পরে আপনারা প্রপারলি ভাবে স্পিকারের ক্যাবিনেট তৈরি করতে পারবেন। 8 ইঞ্চি স্পিকার ক্যাবিনেটের জন্য, টাওয়ার স্পিকার ক্যাবিনেটের জন্য যে মাপটা ইউজ করেছি, এটা সাউন্ড চুল পরিমাণ ফাটবে না। যদি নর্মাল স্পিকারও আপনি ইউজ করেন খুবই সুন্দর একটা সাউন্ড রেজাল্ট পাবেন, কিন্তু ভালো মানের র্যাম দিয়ে বাজাইতে হবে। দেখা যাচ্ছে আমি ভ্যার ভ্যার, তাইলে পরে তো সাউন্ড ভ্যার ভ্যার হয়ে যাবে। তো যাই হোক, আমাদের সাউন্ডের জগতে প্রতিটা জিনিসই মানে ভালো লাগবে, ভালো না হইলে পরে আপনার একটা থুয়ে আরেকটা মিলবে না। তো এর জন্য বলতেছি, শুধু ক্যাবিনেট ভালো হইলেও হবে না, শুধু স্পিকার ভালো হইলেও হবে না, ক্যাবিনেটও ভালো লাগবে। তো এদিক গেলে এদিকে হবে না, ওদিক গেলে ওদিকে হবে না। এর জন্য আমি ভালোভাবে আপনাদেরকে হিসাবটা দিয়ে দিচ্ছি। অনেক ভাই আসলে বাংলা বলে মানে কোনো বিশ্বাসই নাই যে সব স্পিকার ভ্যার ভ্যার করে, সাউন্ড কোয়ালিটি রেজাল্ট ভালো আসে না, অনেক ধরনের অনেক ধরনের কথা বলে। তো আমি তাদের জন্য বলতেছি ভাই, আপনার ধৈর্য সহকারে আমি মাপটা দিচ্ছি। এই মাপে চায়না এমডিএফ বোর্ড দিয়ে আপনাদের তৈরি করতে হবে ক্যাবিনেট, তাহলে অনেক সুন্দর রেজাল্ট আপনারা আসলে সাউন্ড কোয়ালিটি পেয়ে যাবেন। আর চাইলে আমাদের কাছে অর্ডার করতে পারবেন, কোনো রকম কোনো সমস্যা নাই, বাংলাদেশের সব জেলায় নিতে পারবেন। 7 দিন থেকে 15 দিন সময় নিয়ে থাকি ইনশাআল্লাহ ক্যাবিনেট গুলো তৈরি করে দিতে পারবো। তো যাই হোক, আমি আপনাদেরকে এখন মেজারমেন্টটা বলে দিচ্ছি। এটা এখান থেকে এখানে আছে হচ্ছে 11 ইঞ্চি, 8 ইঞ্চি সাউন্ড স্পিকার মানে টাওয়ার স্পিকার ক্যাবিনেট। এখান থেকে এখানে আছে হচ্ছে 11 ইঞ্চি, আর এখান থেকে এখানে আছে হচ্ছে আপনার 18 ইঞ্চি, লম্বায় আছে 18 ইঞ্চি, দেখতে পাচ্ছেন এখান থেকে এখানে আছে 18 ইঞ্চি। আর এইখানের যে হাওয়ার যে সিস্টেমটা, এখান থেকে এখানে আছে 7 ইঞ্চি, দেখতে পাচ্ছেন 7 ইঞ্চি আছে। তো যাই হোক, এদিকে বুঝালাম। এখন এই দিকটা আমি আপনাদেরকে একটু হিসাব দিয়ে দেই। এইদিকে আপনারা স্পিকার যদি 8 ইঞ্চি হয়ে থাকে, এদিকে 12 ইঞ্চি নিতে হবে, এদিকে 12 ইঞ্চি আছে, তাহলে বেসটা খুবই স্মুথলি একটা বেস পেয়ে যাবেন। আর এখানের যে ব্যাপারটা, এখানে বেজ স্পিকারের ক্যাবিনেটটা আমি এটা সরিয়ে দিচ্ছি, কারণ এটা আমি আপনাদেরকে বোঝালাম টাওয়ার স্পিকার দুইটাই একই সেম সিস্টেমে তৈরি করা। আর 8 ইঞ্চি স্পিকারের মাপ একবার দেওয়া ছিল আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওতে, তারপরেও আমি আপনাদেরকে বোঝার স্বার্থে বলে দিচ্ছি ইনশাল্লাহ। বেজ স্পিকার ক্যাবিনেট হচ্ছে 8 inch bass speaker cabinet. Bass speaker ক্যাবিনেটের ক্ষেত্রে হচ্ছে 11.5 ইঞ্চি দিতে হবে, 11.5 ইঞ্চি হবে চওড়ায়। দেখতে পাচ্ছেন আমাদের এখানে যে ব্যাপারটা, চওড়ায় হবে 11.5 ইঞ্চি। আর পিসের সাইডে হচ্ছে আপনার 17 ইঞ্চি হবে, পিসের সাইডে দিতে হবে 17 ইঞ্চি। ভিতরে পার্টিশন থাকবে এবং পার্টিশনের যে মাপটা থাকবে, পিছনের গ্যাপটা থাকবে হচ্ছে আপনার 2 ইঞ্চি গ্যাপ থাকবে, পিছনে পিছনে 2 ইঞ্চি গ্যাপ থাকবে। আর এখানে হচ্ছে যারা বেস বেশি পছন্দ করেন তাদের জন্য হচ্ছে বেস এইদিকে যত কমাবেন বেস তত বাড়বে। তো বেশি বাড়ে, বেশি যদি আপনি যদি বেশি নিচে করে যদি দেন, এই জয়েন্ট যদি বেশি ফাঁকা যদি একটু কম রাখেন সেক্ষেত্রে হয় কি, বড় বড় স্পিকার দিয়ে যদি আপনি ইউজ করেন সেক্ষেত্রে হচ্ছে আপনার স্পিকারে কয়েল পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এটা প্রফেশনাল মাপে আমরা তৈরি করে থাকি, আপনারা এই মাপেই দিবেন, 1.5 ইঞ্চি গ্যাপ রাখবেন আর ভিতরে রাখবেন হচ্ছে 2 ইঞ্চি, তাহলে পরে খুব সুন্দর ক্লিয়ার সাউন্ড পাবেন। আর এটা 15 মিলি চায়না এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করতে হবে। আমরা কিন্তু প্রতিটা স্পিকারের ক্যাবিনেটে দেখতেই পাচ্ছেন, প্রতিটা স্পিকার ক্যাবিনেটে কিন্তু আমরা আঠা ইউজ করে থাকি। আর আপনারা আঠা ইউজ করবেন এবং দেখেন আমরা যে কালারগুলো ইউজ করেছি এটা কিন্তু ওয়াটারপ্রুফ কালার। এখানে পানি ঢেলে দিলেও কিছু হবে না, আগুন জ্বালিয়ে দিলে কিন্তু অটোমেটিকলি অফ হয়ে যাবে। যে কোনো কালার কিন্তু আগুন ধরিয়ে দিলে কিন্তু আপনার জ্বলে যায়, কিন্তু এটা তা হবে না, বিআরবি তারের মতো অফ হয়ে যাবে। আর দেখতে পাচ্ছেন আমরা যে কোনার যে ফিনিশিং গুলা দিয়ে থাকি, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে ক্যাবিনেট গুলার ফিনিশিং কিরকম হচ্ছে। আপনারা যদি না জানান তাহলে কিন্তু আসলে বুঝতে পারবো না যে আসলে আমাদের ভালো হচ্ছে কাজ নাকি খারাপ হচ্ছে ফিনিশিং। তো অবশ্যই কিন্তু মনের ভিতর সাহস রেখে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন। এবং আমি আপনাদেরকে মজা করে বললাম, আসলে মনের ভিতর সাহস রেখে অনেক লোক অনেক মাইন্ডে নিতে পারে ভাই, কেউ কোনো খারাপ মাইন্ডে নেবেন না। আর দোয়া করবেন ইনশাল্লাহ এর থেকে যেন ভালো ভালো ক্যাবিনেটের ভিডিও যেন নিয়ে আসতে পারি আপনাদের সামনে, যেন তৈরি করতে পারি। বাংলাদেশ যেন চাইনিজ এবং ইন্ডিয়ার মতো যেন আমরা যেন পিছিয়ে না থাকি, যেন অনেক কিছু তৈরি করতে পারি ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। আর এ বলেই বিদায় নিব। আর একটা কথা বলবো, যাদের এরকম ক্যাবিনেট প্রয়োজন, যদি কেউ অর্ডার দিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে। ক্যাবিনেট, স্পিকার মানে সাউন্ডের যাবতীয় যন্ত্রাংশ আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো যাই হোক গাইজ, আশা করি বুঝতে পেরেছেন। এ বলেই বিদায় নিলাম আজকের এই ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।